আজকে আমি আলোচনা করব অশ্বিনী নক্ষত্রের ২০২৬ সাল কেমন যাবে। আপনারা জানেন অশ্বিনী নক্ষত্র হল মেষ রাশির প্রথম নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র কেতুর নক্ষত্র, এই জন্য আমরা আলোচনার সময় কেতুকে নিয়ে আলোচনা করব এবং এই রাশির মূল অধিপতি হল মঙ্গল, মঙ্গলকে নিয়ে আলোচনা করব। এর তুঙ্গি গ্রহ রবি, তাকে নিয়ে আলোচনা করব এবং এর নিচস্থ গ্রহ শনি, তাকে বিবেচনায় রাখব। এই জন্ম সময় যদি এখানে চন্দ্র উপস্থিত থাকে এবং সেই চন্দ্র যদি অশ্বিনী নক্ষত্রে থাকে, তাহলেই কেবল আমার সাথে আপনার রাশিফল মিলবে, নইলে কিন্তু মিলবে না। অনেকেই কিন্তু না বুঝে কমেন্ট করেন এবং বলেন যে কিছু মিলছে না। এত স্পেসিফিক করে কিন্তু কেউ রাশিফল দেয় না। অশ্বিনী নক্ষত্র এবং শুধুমাত্র অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি স্পেসিফিকভাবে তৈরি করা। তো আমি আলোচনা শুরু করব। প্রথমে যেহেতু ডিসেম্বর মাস চলছে, আপনাদের ডিসেম্বর মাস কেমন যাচ্ছে কেতুর অবস্থান সাপেক্ষে সেটিও একটু আলোচনা করা যাবে। আমার সামনে এখানে ডিসেম্বর মাসের রাশিফল আছে, আমি সংক্ষেপে 2-5 মিনিট একটু বলছি। এখানে ডিসেম্বরে কেতু শুক্রের নক্ষত্রে অবস্থান করছে এবং কেতু আছে পঞ্চমে রবির ঘরে। জন্ম সময়ে এই কেতুর বিষয়টা একটু বোঝাই। আপনার মূল নক্ষত্র কিন্তু অশ্বিনী, অতএব কেতু যেখানে অবস্থান করবে সেটিই বিবেচনা করতে হবে। এখানে কেতু অগ্নিকারক ঘরে অবস্থান করছে। জন্ম সময়ে কেতু অগ্নিকারক ঘরেই ছিল আপনার, মানে কেতুর নক্ষত্র। কেতুর নক্ষত্র কি? কেতুর নক্ষত্র হচ্ছে অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র মেষ রাশিতে আছে এবং অশ্বিনী নক্ষত্র আছে সিংহতে এবং ধনুতে। এই সবগুলো অগ্নিকারক ঘর। এই জন্য জন্ম সময়ে আপনার এই নক্ষত্রটা অগ্নিকারক ঘরে ছিল। কিন্তু কেতু কোথায় ছিল আপনার? আপনার কেতু তো আর ওখানে ছিল না। জন্ম সময়ে আপনার কেতু যদি অগ্নিকারক ঘরে থেকে থাকে, মানে 1, 5 অথবা 9, এই যে পাঁচটা ঘর, এই তিনটা ঘর আমি বললাম, যদি মেষ, সিংহ অথবা ধনু এর কোনো ঘরে কেতু থেকে থাকে, তাহলে আপনার জন্য কেতু অত্যন্ত শুভ। আর যদি কেতু কোনো নেতিবাচক স্থানে থাকে, বিশেষ করে এই কেতু যদি শুক্রের সাথে যুক্ত থাকে, শুক্রের সাথে যদি যুক্ত থাকে, আপনি রিলেশনশিপ নিয়ে প্রবলেমে পড়বেনই পড়বেন, এটা চ্যালেঞ্জ করে বলা যায়। আমি আবারও কথাটা রিপিট করছি, জন্ম সময়ে অশ্বিনী নক্ষত্রেই থাকুক চন্দ্র, অথবা সিংহতে মঘা নক্ষত্রেই থাকুক, বা 19 নম্বর নক্ষত্র ধনুতে মূলা নক্ষত্রেই থাকুক আপনার চন্দ্র, যেখানেই থাকুক, যদি জন্ম সময়ে আপনার এই কেতু শুক্রের সাথে থেকে থাকে, তাহলে আপনার রিলেশন নিয়ে ভোগার সম্ভাবনা অনেক বেশি, বিশেষ করে মেষ রাশির। কারণ মেষের বিপরীত ঘরটা শুক্রের ঘর। মেষের বিপরীত ঘর কি? শুক্রের ঘর না, তুলা। কিন্তু ধনুর বিপরীত ঘর কিন্তু আবার বুধের ঘর, অর্থাৎ ধনুর জন্য বুধ কেতু একত্রে থাকা বিপজ্জনক। সিংহের জন্য যদি আপনার রাশি সিংহ হয় এবং কেতু যদি 10 নম্বরে থাকে, চন্দ্র যদি 10 নম্বরে থাকে, তাহলে আপনার শনি এবং কেতু একত্রে থাকা বিপজ্জনক, মানে রিলেশন নিয়ে আমি বোঝাচ্ছি। তো কেতু বিষয়টাই আসলে একটা জটিল বিষয়। আমি জানি না আমি যে কথাগুলো বলেছি সেটা আমি বোঝাতে পেরেছি কিনা, কারণ কেতু বিষয়টাই হচ্ছে একটা জটিল বিষয়। এ নিয়ে আলোচনা করতে গেলেই অনেক ক্ষেত্রেই ওই কথাটা বোঝানো যায় না ঠিক করে, এটা হচ্ছে মূল প্রবলেম। তো আমি আপনাদেরকে বলবো, জন্ম সময়টা আপনারা দেখবেন, আপনাদের মেষ রাশির অশ্বিনী নক্ষত্র আপনাদের কেতু শুক্রের সাথে আছে কিনা, এটা আপনারা সবাই প্রত্যেকেই দেখেন। আছে, যদি থেকে থাকে তাহলে জন্ম সময় থেকেই আপনার রিলেশনশিপ নিয়ে প্রবলেম চলবে। যখনই আপনি কোনো রিলেশনে যাবেন দেখবেন যে সমস্যা শুরু। এবং এই সময়ে এই যে এখন যে টাইমটা চলছে, কেতু দীর্ঘদিন ধরে এই শুক্রের নক্ষত্রে অবস্থান করছে। বিশেষ করে ডিসেম্বর মাসের, আমি যেহেতু বলছি কথা, ডিসেম্বর মাসের পুরোটা সময় কেতু শুক্রের নক্ষত্রে। অতএব আপনি যদি কোনো রিলেশনে থাকেন তাহলে আপনি দেখেন প্রবলেমে আছেন, এবং ওই রিলেশনকে যদি প্রেমে রূপ দিতে যান আপনি এত পরিমাণে ভোগান্তিতে পড়বেন কল্পনাই করতে পারবেন না, এবং আপনাকে সবসময় ঝুলিয়ে রাখবে, রিলেশনে আপনি ঝুলে থাকবেন। এই কথাগুলো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কেন পারলাম বলতে, কারণ হচ্ছে আমি যে স্পেসিফিক একটা নক্ষত্র নিয়ে কথা বলছি এই জন্য এই কথাটা আমি বলতে পারছি চ্যালেঞ্জ করে। আপনার কি অন্য গ্রহ কে কোথায় আছে আমার জানার দরকার নেই, কিন্তু এই সমস্যা আপনি ফেস করবেন। আচ্ছা, এইবার আমরা একটু ভিন্ন প্রসঙ্গে চলে আসি। আমরা তাহলে কেতুর সাপেক্ষে ডিসেম্বর মাসে আমরা যে আলোচনা করলাম, আমরা যদি এখন সামনের দিকে এগোতে থাকি, ধরেন আমরা চলে গেলাম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই দিকে, তো আমরা 2026 সালে আমরা যেখানেই যাই কেতুকে আমরা সব সময় খেয়াল করব কেতু কোথায়। দেখুন, জানুয়ারি মাস শেষে ফেব্রুয়ারিতে গেলাম, ফেব্রুয়ারি শেষ হয়ে মার্চে গেলাম, সেই সময় পর্যন্ত কেতু ওই শুক্রের নক্ষত্রে অবস্থান করছে। অর্থাৎ এখানে সিংহের ঘরে একটা নক্ষত্র আছে না, 11 নম্বর নক্ষত্র পূর্ব ফাল্গুনী, সেই পূর্ব ফাল্গুনী হলো শুক্রের নক্ষত্র, ওইখানে আছে। আর এটি হচ্ছে আপনার বিশেষ দুর্বলতা। আপনারা মাসের যখন এই যে চলে গেল, ইতোমধ্যে চলে গেল, বিশেষ করে অক্টোবর নভেম্বর, এই অক্টোবরের টাইমটা আপনারা একটু খেয়াল করে দেখেন তো, আপনারা যারা রিলেশনে ছিলেন তারা প্রবলেমে পড়েছেন কিনা। আপনাদের প্রবলেমে পড়ার কথা, কারণ ওই সময় শুক্রও নিচস্থ ছিল, রবি নিচস্থ ছিল অক্টোবর নভেম্বরের দিকে। তখন এই দুই গ্রহ নিচস্থ থাকার কারণে আপনারা বড় ধরনের বিপদে ছিলেন। কিভাবে বললাম? কারণ হচ্ছে দেখুন, আপনার তুঙ্গি হয় কোন গ্রহ? কেতু আছে কার ঘরে? কেতু আছে সিংহের ঘরে, যার অধিপতি হচ্ছে রবি। রবি তুঙ্গি হয় মেষে, সেই রবি নিচস্থ হয় সপ্তমে, এবং সেই সপ্তমপতির সাথেই শুক্রের সাথে ঝামেলা আছে কেতুর। কেতু সেই শুক্রের নক্ষত্রে আছে এবং শুক্র নিজেও নিচস্থ ষষ্ঠে। অতএব রিলেশন নিয়ে ঝামেলা তো চলবেই চলবে, এটা কোনোভাবেই করা সম্ভব না, মানে এই বিষয়ে কোনো ইতিবাচক কথা বলা সম্ভবই না। তাহলে দেখুন কত স্পেসিফিকভাবে বলা যায় কোনো একটা নক্ষত্র ধরে কথা বললে। আসুন আমরা কেতু কখন এই নক্ষত্র থেকে বের হচ্ছে আমরা একটু দেখি। হ্যাঁ, এই যে দেখুন মার্চের 31 তারিখে আমি যখন দেখছি তখন দেখছি কেতু আবার নিজের নক্ষত্রে আছে, অর্থাৎ কেতু শুক্রের এই নক্ষত্র থেকে বের হয়ে গেল। এখান থেকে মার্চ থেকে শুরু করে আমরা ডিসেম্বর, এখানে আমার কাছে ডিসেম্বরেরই আছে, এদিকে ডিসেম্বরের দিকে আমি আবার দেখছি যে কেতু আবার সেই নক্ষত্রে ফিরে এসেছে, অর্থাৎ কেতু ডিসেম্বরের শেষের দিকে, মানে আমরা যদি 2025 সালের ডিসেম্বর পর্যন্ত যাই, এখানেও কেতু আবার ওই নক্ষত্রে আছে। কিন্তু মূল কথা হচ্ছে আমরা কেতুকে যতক্ষণ পর্যন্ত শুক্রের নক্ষত্রে পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে সমস্যা হিসেবে বিবেচনা করব। এখানে জুন মাসে গেলাম, এই যে এদিকে দেখছি মার্চ পর্যন্ত শুক্রের নক্ষত্রে ছিল, এরপরে কেতু আস্তে আস্তে নিজের নক্ষত্রে ফিরে আসলো, তারপরে জুন গেল, তারপরে হচ্ছে জুলাই, এরপরে গেল হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তারপরে দেখছি নভেম্বর, তারপর ডিসেম্বর। না, কেতু আর ওই নক্ষত্র থেকে ওই নক্ষত্রে আর ফিরে আসতে পারেনি। তার মানে এখান থেকে স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে কেতু যদি ওই নক্ষত্র থেকে সামনের দিকে চলে যায়, কেতু তো আর ফেরার সুযোগ নেই। তার মানে হলো কেতু শুক্রের নক্ষত্র থেকে আস্তে আস্তে কেতু নিজের নক্ষত্রের দিকেই যাচ্ছে এবং পরবর্তীতে বেশি সময় সে নিজের নক্ষত্রে অবস্থান করেনি। সে তারপরে এই বছরের শেষ নাগাদ সে কিন্তু অশ্লেষায় চলে যাচ্ছে, অর্থাৎ কর্কটেও চলে যাচ্ছে, সে এই সিংহের ঘর থেকেই চলে যাচ্ছে কেতু।
তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক টাইম কি থাকলো? আপনি ইতোমধ্যেই বিপদের টাইম পার করে এসেছেন এবং এই টাইমটা চলবে কোন পর্যন্ত? এইটা চলবে হচ্ছে মোটামুটি, এখানে আমার কাছে তো পুরোপুরি তথ্য নেই, কিন্তু মার্চের মাঝামাঝি পর্যন্ত আপনারা ধরতে পারেন। মার্চ মাসের মাঝামাঝি পর্যন্ত আপনাদের এই সমস্যাগুলো চলবে, বিশেষ করে রিলেশনশিপ নিয়ে, এমনকি সন্তান ভাগ্য। যদি কোনো সন্তানকে আপনার বেশি ভালো লাগে, তার প্রতি আকর্ষণ থাকে এবং পক্ষপাতিত্ব থাকে, যার প্রতি আপনার বেশি আকর্ষণ থাকবে সে যেই হোক, সেটা আপনার বন্ধু হোক, বান্ধবী হোক, প্রেমিক প্রেমিকা, যদি আপনার রিলেশনে বিয়ে হয়ে থাকে তাহলেও, অথবা কোনো সন্তান, এরকম যা কিছুই থাকবে তাদের সাথে আপনার ঝামেলা থাকবে, সম্পর্ক নিয়ে ঝামেলা থাকবে। এটি হচ্ছে মূল কথা এবং এটি আমরা মার্চের মাঝামাঝি পর্যন্ত দেখতে পাচ্ছি। এরপরে কেতু নিজের নক্ষত্রে ফিরে আসছে। এইবার প্রশ্ন হলো, জন্ম সময় আপনার কেতু কোথায় ছিল? জন্ম সময়ে যদি কেতু ভালো অবস্থানে থেকে থাকে তাহলে এইবার আপনি ভালো ফল পাবেন, কারণ কেতু নিজের নক্ষত্রে ফিরে এসেছে, এখন সে ফল দেবে নিজের। আর আমরা যখনই কেতু এই নক্ষত্রে ফিরে আসলো তখন কেতুর অবস্থান সাপেক্ষে অবশ্যই বিবেচনা করব। এখন আমরা 2026 সালে শুরু থেকে শেষ পর্যন্ত কেতুর অবস্থান সাপেক্ষে একটু বিবেচনা করে ফেলি। আমি এতক্ষণ যে প্রবলেমগুলো বলেছি এগুলো হচ্ছে সিভিয়ার প্রবলেম, খুবই সিরিয়াস প্রবলেম, এই জন্য এতক্ষণ ধরে কথা বলা। আচ্ছা, এইবার দেখুন ডিসেম্বর মাসে আমরা বেশ কিছু সময় পার করে ফেলেছি। ধরুন আমি 15 তারিখে গেলাম ডিসেম্বরের, ডিসেম্বরের 15 তারিখের দিকে, আমি 2025 সালের ডিসেম্বরের 15 তারিখের কথা বলছি। তো ওই দিকে কেতু তো শুক্রের নক্ষত্রে আছেই, সেক্ষেত্রে আমি বিবেচনা করব কাকে? তিনটা গ্রহকে, একটা হচ্ছে মঙ্গল, একটা হচ্ছে রবি, আর একটা হচ্ছে কেতু। তো কেতু তো সিংহতে বসেই আছে। এখন আমার হাতে থাকলো দুটো গ্রহ। কেতুকে করতে পারে হচ্ছে অগ্নিকারক গ্রহ, কেতুকে ট্যাকেল দিতে পারে। তো সেক্ষেত্রে আমরা রবিকে কোথায় পাচ্ছি? দেখুন রবি চলে যাচ্ছে ধনুতে। আমরা 15 তারিখ পার করার পরে রবি থাকছে ধনুতে। তো সেক্ষেত্রে রবি কিভাবে ওখান থেকে কেতুর উপর প্রভাব বিস্তার করছে? ওই সময়ে রবি এবং মঙ্গল দুই অগ্নিকারক গ্রহ দুটোই কেতু নক্ষত্রেই আছে। এটা কিন্তু সৌভাগ্য আপনাদের জন্য। তার মানে আপনারা ওই সময়ে রিলেশন সংক্রান্ত প্রবলেমে থাকলেও আপনাদের যে দৈব ভাগ্য আপনাদেরকে হেল্প করবে, কারণ এই দুটো গ্রহ আপনার পক্ষের গ্রহ। মঙ্গল ওই রাশির অধিপতি, আর রবি ওখানে তুঙ্গি হয় এবং এই পঞ্চম ঘরেরই অধিপতি সে। এই জন্য রবি এবং মঙ্গল এরা ওই নক্ষত্রে থাকার কারণে আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন। আপনি যত বিপদেই থাকুন না কেন, মনোবল যতই হারিয়ে ফেলুন না কেন, আবার উঠে দাঁড়ানো, উঠে দাঁড়াতে পারবেন আপনি। এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় শক্তি হবে, এটা আপনার সাথে অবশ্যই ঘটবে। এরপরে আমরা দেখে নেব শুক্রকে। কেন? শুক্র তো বিবেচনার বিষয় ছিল না, কিন্তু শুক্রকে দেখব কেন? কারণ কেতু তো আছে শুক্রের নক্ষত্রে। আমরা এই শুক্রকে দৃষ্টিতে রাখবো কতক্ষণ? ওই 2026 সালের মার্চ পর্যন্ত। তো তাহলে আমরা ডিসেম্বরেই দেখি শুক্র কোথায়। শুক্র ডিসেম্বরের দিকে দেখছি বৃশ্চিকে আছে এবং শেষের দিকে আবার রবি মঙ্গলের সাথে শুক্র যুক্ত হচ্ছে। তার মানে যখনই শুক্র বৃশ্চিকে ছিল তখন তো একটা প্রবলেম ক্রিয়েট করে রেখেছিল, ভুল বোঝাবুঝি বা হচ্ছে দেখা যায় যে এই রিলেশন পরবর্তীতে আপনার স্নায়বিক বেদনার কারণ বা আপনাকে নিয়ে আইনি ঝামেলার দিকে নিয়ে যাওয়া, এরকম সমস্যাও ছিল। কিন্তু যখনই এই শুক্র রবি মঙ্গলের প্রভাবে চলে গেল, অর্থাৎ 25 তারিখে 20 তারিখের পরেই ধরেন ডিসেম্বরের 20 তারিখের পরেই যখনই শুক্র চলে যাচ্ছে রবি মঙ্গলের সাথে, তখন আর প্রবলেম নাই, তখন সময় আপনার পক্ষে। তখন আপনি যে রিলেশনের জটিলতায় ছিলেন তখন আপনি এসপার ওসপার চাইবেন, যে কোনো বিষয়ে স্পষ্টতা পাবেন। অর্থাৎ ধরুন আপনি কোনো রিলেশনে আছেন, সেক্ষেত্রে সে আপনাকে ঝুলিয়ে রেখেছে কি না সেটি কিন্তু আপনি বুঝতে পারবেন। অর্থাৎ সে গোপনে অন্য কারোর সাথে রিলেশন করছে কি না সেটিও আপনি বুঝতে পারবেন। এই শুক্র রবি মঙ্গলের সাথে থাকার কারণে এটা প্রকাশিত হয়ে যাবে। আপনারা হয়তো ভাবছেন যে আমি শুধু রিলেশন নিয়ে কথা বলছি। বিষয়টা হলো এই প্রবলেমটাই সিভিয়ার, এইটাই অনেকে ফেস করবে, এই জন্যই কথা বলা। এমনকি আপনি এটা ভাববেন না যে আপনি বিবাহিত, আপনার সাথে ঘটবে না, বিষয়টা কিন্তু এরকম না, এটা যে কারোর সাথেই ঘটতে পারে। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো 2026-এর দিকে। 26-এ দেখছি শুক্র তখনও রবি মঙ্গলের সাথেই আছে। জানুয়ারির শুরুর দিকে, জানুয়ারির শেষের দিকে গেলাম, তবুও তাদের সাথে যতক্ষণ শুক্র রবি মঙ্গলের সাথে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার সমস্যা নেই। এরপরে আমরা ফেব্রুয়ারির দিকে গেলাম, আবারও শুক্র তাদের সাথেই আছে, তাহলে প্রবলেম হচ্ছে না। তো এখন অন্যান্য ক্ষেত্রে কি হচ্ছে একটু দেখি। রাশি সাপেক্ষে এরা অবস্থান করছে কোথায়? যখনই আমরা ডিসেম্বরের 20 তারিখের পরে গেলাম, বিশেষ করে 15 তারিখের পরে, ডিসেম্বরের 15 তারিখের পর থেকে নবম, দশম, একাদশ এই ঘরগুলো আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে। তার মানে ডিসেম্বরের 15 তারিখের পর থেকে আপনার কর্মভাগ্য ভালো, ব্যবসা ভাগ্য ভালো, আপনি যে কাজেই হাত দিবেন সেই কাজেই ধীরে ধীরে সফলতা পাবেন। কিন্তু মনে রাখবেন, আমি কিন্তু আগেই বলেছি যে আপনার যদি বিপরীত লিঙ্গের মানুষের প্রতি দুর্বলতা থাকে বা ওইরকম কোনো সমস্যা আপনি থাকেন, তাহলে কিন্তু কোনো কাজই আপনার সহজে উদ্ধার হতে চাইবে না। ওইটা আপনার জীবনকেই শেষ করে দিতে চাইবে। আপনি বিপরীত লিঙ্গের মানুষের প্রতি দুর্বল আছেন কিনা বা তার দ্বারা বিশেষভাবে পীড়িত আছেন কিনা চিন্তা করেন। যদি থেকে থাকেন তাহলে লাইফে বিশেষ কিছু করতে পারছেন না আপনি।
কারণ ওই কেতু অবস্থান করছে পঞ্চমে, আপনার মস্তিষ্কের ঘরে। ফলে আপনি যে কিছু করবেন এটা আপনি করতেই পারবেন না, আপনার মাথায় এই সমস্ত কিছু খেলবে না, তো এটাই প্রবলেম হবে আপনার। মস্তিষ্কই মানে মস্তিষ্ক হচ্ছে বিপরীত লিঙ্গের মানুষ হচ্ছে ই করে ফেলেছে, দখল করে ফেলেছে। অতএব ওখান থেকে আপনার মুক্তি প্রয়োজন। তো সেই মুক্তিটা কখন আসতে পারে? দেখুন, এখানে জানুয়ারির শেষ নাগাদ তো সম্ভব না, ফেব্রুয়ারির দিকে সম্ভব। ফেব্রুয়ারির 15 তারিখের পরেই রবি চলে আসছে ওই রাহুকেতু অক্ষে, তখন মঙ্গলও ওখানে থাকছে, শুক্র ওখানে থাকছে। অতএব ফেব্রুয়ারির 15 তারিখের পর আপনার লাইফে একটা ড্রামাটিক চেঞ্জ আসবে। আমি আবারও রিপিট করছি, ফেব্রুয়ারি 2026 এর পরে আপনার লাইফে একটা অভাবনীয় পরিবর্তন আসবে। এটা আসবেই আসবে, এটা কনফার্ম, চ্যালেঞ্জ করে বললাম। তাহলে আপনার পরিবর্তন কিন্তু ওখান থেকে সূচিত হয়ে গেল। এরপরে কিন্তু ওই কেতু নিজের নক্ষত্র পরিবর্তন করলো, অর্থাৎ যে প্রবলেম আপনি ফেস করছিলেন সেটা আস্তে আস্তে কেটে যাওয়া শুরু করলো। আপনি যদি এই সময় থেকে মেডিটেশন শুরু করেন বা তার সাথে যুক্ত হন, আপনার ক্ষমতা এবার বৃদ্ধি হওয়া শুরু হবে। কারণ কেতু নিজ নক্ষত্রে পঞ্চমে আছে এবং ওখানে রাশির অধিপতি, তারপরে হচ্ছে রাজযোগকারী গ্রহ, তারপরে হচ্ছে মানে এরা সবাই দৃষ্টি দিয়ে রেখেছে এখানে এই কেতুর উপরে, এবং কেতু নিজের নক্ষত্রেই আছে, তো সর্বোচ্চ বলবান হয়ে পড়ছে কেতু। এই জন্য আপনি অনেক শক্তিশালী এখানে হয়ে উঠবেন। আর শুক্র যতটা ক্ষতি করেছিল আপনার, সব কিছু সে ফেরত দিয়ে যাবে। কারণ শুক্র তখন আবার ওই কেতুর নক্ষত্রে থেকে ওই অশ্বিনী নক্ষত্রে ফিরে ওইখানে চলে এসেছে, ততক্ষণে যা নিয়েছিল তা ফেরত দিয়ে যাবে। সঞ্জীবনী শক্তি যেটাকে বলে, সঞ্জীবনী শক্তি মানে হচ্ছে আপনি আপনার জীবনী শক্তি ফিরে পাচ্ছেন। তো এটা কিন্তু এত সহজ বিষয় ছিল না। একজন মানুষের পিছনে আপনি ক্রমাগত ছুটেছেন, এখন আপনি এমন কিছু পেয়ে গেছেন যার কারণে আপনার আর তার প্রতি কোনো দুর্বলতাই নেই। এইবার আপনার স্বাস্থ্য সবকিছু গঠন হওয়া শুরু হচ্ছে, আপনার সবকিছু ফিরে আসছে আপনার ভিতরে। তো এইটা একটা পরিবর্তন না? এই পরিবর্তন তো এত সোজা কাজ ছিল না। এরপরে আমরা যখন এপ্রিলের দিকে যাচ্ছি তখন দেখছি যে রবি নিজের এই তুঙ্গ স্থানে চলে এসেছে। তারপরে মঙ্গলও আসার পথে, অন্যান্য গ্রহগুলো বেশ পরিবর্তিত পথে চলে এসেছে, মানে ওইখান থেকে আস্তে আস্তে সরছে। তো আমি মনে করছি যে আপনার জীবনের পরিবর্তনের সূচনা ওই ফেব্রুয়ারির 15 তারিখের পর থেকেই হয়ে গেল। এখন যদি আপনি বলেন যে আমার তাহলে কর্মক্ষেত্র কেমন হবে, তারপরে হচ্ছে বিজনেস ক্ষেত্র কেমন হবে, এইগুলো তাহলে কেমন হবে একটু আলোচনা করি। দেখুন, যারা কেতু প্রধান হয়, যেহেতু আপনি কেতু প্রধান, সেক্ষেত্রে অনেকেই বিভ্রান্ত থাকে লাইফে। লাইফে বিভ্রান্ত মানে আমি কি করব আমি জানি না, আমার গাইড দরকার। তো ছোটবেলায় তো এরকম গাইড ছাড়া আপনি উঠতে পারবেন না, এটা তো জানা কথা। সেক্ষেত্রে যাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম, খুব ভালো করে আমার এই কথাটা শোনেন, যাদের জন্ম সময় চন্দ্র অশ্বিনী নক্ষত্রে ছিল এই মেষের ঘরে, তাদের যদি রবি এবং মঙ্গল এবং কেতু এই তিনটা গ্রহ যদি পজিশনে না থাকে, অন্য গ্রহ দরকারই নেই আমার, রবি মঙ্গল কেতু এই তিনটা গ্রহ যদি পজিশনে না থাকে, আপনি লাইফে বিভ্রান্ত হবেন এবং ভুল পথে চালিত হবেন এবং লাইফে যা কিছু করার কথা তা ঠিক মতো আপনি করতে পারবেন না। এটা চ্যালেঞ্জ করে বলা যায়। আপনি নিজেই দেখুন তো আপনার এই জন্ম সময়ে কেতু কোথায় ছিল? কেতু কি কোনো ভালো ঘরে ছিল? কোনো নেগেটিভ ঘরে পড়েছে? 6 নম্বরে, 8 নম্বরে বা 12 নম্বরে দেখেন তো পড়েছে কি না। তাহলে কিন্তু আবার অগ্নিকারক ঘরে পড়লো কি না একটু দেখবেন, বা অন্য কোনো গ্রহের সাথে জটিল সম্পর্ক তৈরি করলো কিনা কেতু, তাহলে কিন্তু সমস্যা হবে, কারণ এ কিন্তু আপনার নক্ষত্রপতি। আচ্ছা, এরপরে বলছিলাম মঙ্গলের কথা। মঙ্গল আপনার রাশির অধিপতি এবং অত্যন্ত শক্তিশালী গ্রহ। যেহেতু কেতু আপনার এই নক্ষত্র অধিপতি, সুতরাং কেতু তো নিজে সিদ্ধান্ত নিতে পারে না, অতএব তাকে ডিরেকশন দেওয়ার জন্য আছে মঙ্গল। কিন্তু মঙ্গল যদি ভালো ঘরে না থাকে তাহলে কিন্তু লাইফে আপনি অনেক বেশি বিভ্রান্ত হবেন এবং লাইফে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবেন না, সঠিক পথে চালিত হতে পারবেন না। আর কথা বলছি রবি নিয়ে। রবি কোথায় আছে খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কেতু তার তো চোখ নেই, তার চোখই যদি না থাকে সে সবকিছু আন্দাজ করে চলে। এখন মঙ্গল আর এই রবি, এই দুই গ্রহ হচ্ছে আলোক সৃষ্টিকারী গ্রহ। এরা যদি পজিশনে থাকে তাহলে কেতু অনেক বল পেয়ে যায়। আর থার্ড আরেকটা গুরুত্ব, ফোর্থ আরেকটা গুরুত্বপূর্ণ গ্রহ, সেটা হচ্ছে বৃহস্পতি। কারণ বৃহস্পতি ধনুর যে বৃহস্পতি সেটাও কিন্তু অগ্নিকারক। অতএব বৃহস্পতি যদি প্রভাব বিস্তার করতে পারে কেতুর উপর, তাহলেও কিন্তু অনেক ভালো। এইভাবে আপনারা হিসাব করে দেখবেন আপনাদের জন্মছক, যাদের যাদের এই অশ্বিনী নক্ষত্র, আপনাদের তো সবারই অশ্বিনী নক্ষত্রই, তো আপনারা এই চারটা গ্রহ একটু দেখেন কোথায় আছে তারা। আপনাদের যে দুর্ভাগ্য দুর্গতি আপনারা যে বলেন, আমি কিন্তু শনি কোথায় আছে, রাহু কোথায় আছে, তারপর হচ্ছে বুধ কোথায়, শুক্র কোথায়, এগুলো কিন্তু জানতে চাইনি, বলিও নি এই বিষয়ে কোনো কথা। সবসময় শনি কোথায় আছে এটা বিবেচ্য বিষয় নয়, বিবেচ্য বিষয়গুলো এরা কোথায় আছে। সব গ্রহ তো ভালো থাকার দরকার নাই। আচ্ছা, তো এখন আমরা যদি সামনের দিকে এগোই, এক্স্যাক্টলি কখন আপনার বেশি ভালো টাইম চলবে? ধরেন আপনি প্রশ্ন করলেন, আচ্ছা বিজনেসের জন্য 2026 সালে আমার সবচেয়ে ভালো টাইম কি হতে পারে, কখন? এখানে আমি বলবো অক্টোবর তার আগেও বলা যায়, সেপ্টেম্বরের দিকেই ধরতে পারেন আপনি। সেপ্টেম্বরের মোটামুটি অর্ধেক পার হলেই শুরু হবে আপনার ভালো সময় বিজনেসের জন্য। তখন আপনার বিজনেস ভাগ্য অনেক বেশি শুভ হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে ভালোর দিকে যাবে। এটা হচ্ছে তুঙ্গস্থ অবস্থা, বিজনেসের তুঙ্গস্থ অবস্থা। কিন্তু বিজনেসের স্টার্টিংটা তার অনেক আগেই হবে। কিভাবে হবে বলি? দেখুন, আপনার চতুর্থ ঘরে আমরা যখন ডিসেম্বরে আসি, ডিসেম্বরের দিকেই, বিশেষ করে ডিসেম্বরের 7 তারিখের দিকেই মোটামুটি ওই রকম সময়ে বৃহস্পতি ওই আপনার তৃতীয় ঘরে মিথুনে ওখানে অবস্থান করা শুরু করলো। মিথুনে অবস্থান করছে রাশি সাপেক্ষে বিষয়টা সেটা না, লগ্ন সাপেক্ষে তো আমি কথা বলছি না। আমার কথা হচ্ছে বৃহস্পতি ধনুতে দৃষ্টি রাখতে পারলো। আমার তিনটা ঘর গুরুত্বপূর্ণ কেতুর জন্য। কেতুর জন্য মেষ, তারপরে হচ্ছে সিংহ, আর একটা হচ্ছে ধনু। এই তিনটা ঘর খুব গুরুত্বপূর্ণ। এখানে ওই ঘরের অধিপতি যখনই দৃষ্টি ফেলবে তখনই আপনার সময়টা ভালো হয়ে যাবে। তো বৃহস্পতি ডিসেম্বরের এই 7 তারিখ থেকেই দৃষ্টি ফেলা শুরু করলো এবং সে পুরো বছর যাবৎ এই ধনুর উপরই দৃষ্টি দিয়ে রাখবে। তাহলে বুঝুন অবস্থা। বৃহস্পতি যদি ওখানে দৃষ্টি দিয়ে রাখে, আপনার সময় তো তাহলে ভাগ্যগতভাবে খারাপ হতে পারে না। তাহলে আপনি চাকরি করুন, ব্যবসায় করুন, আপনি যা কিছুই করুন না কেন, আপনার সময় ভালো। এখন কেতু কিসের গ্রহ প্রশ্ন থেকে যায় না? কেতু কিসের গ্রহ? কেতু তো ধর্ম সংক্রান্ত গ্রহ, কেতু আধ্যাত্মিক প্ল্যানেট। অতএব নবম ঘর শক্তিশালী হয়ে আছে সব সময়ের জন্য। জন্ম সময় আপনারা জানেন না কেতু কোথায় তুঙ্গি হয়? ধনুতে। ধনুর অধিপতি বৃহস্পতি তো ধনুতেই দৃষ্টি দিয়ে রেখেছে, সারা সারা বছর ধরে দৃষ্টি দিয়ে রেখেছে। এর চেয়ে বড় সৌভাগ্য তো হতে পারে না, বিরাট সৌভাগ্য কিন্তু আপনার। এবং আরেকটা কথা বলছিলাম যে মার্চের দিকেই আপনারা দেখতে পাচ্ছেন, মার্চের দিক থেকেই কেতু নিজের নক্ষত্রে আছে এবং এই কেতু নিজের নক্ষত্রে 2026 সালের এখানে আমি দেখছি মোটামুটি ডিসেম্বরের শুরু পর্যন্ত, ডিসেম্বরের শুরু বা আরও 10-15 দিন আপনি সামনের দিকেও যেতে পারেন, ওই মার্চের থেকে ওই পর্যন্ত পেয়ে যাচ্ছেন। তাহলে মোটামুটি 7-8 মাস আপনি পাচ্ছেন, যেখানে আপনার মধ্যে আধ্যাত্মিকতার বিরাট প্রভাব সৃষ্টি হবে। অর্থাৎ আপনি বিরাটভাবে চেঞ্জ হয়ে যাবেন, আপনার মধ্যে স্পিরিচুয়াল এনার্জি বৃদ্ধি পাবে, আপনি আপনার সব কিছু ফেরত নিতে পারবেন, যা কিছু আপনি হারিয়েছেন সব ফেরত পাবেন। কেতুর শক্তি কিন্তু অসাধারণ। কেতু এমন কিছু করতে পারে যা মানে আপনি বিবেচনা করতে পারবেন না যে এটা আসলে কিভাবে কি হলো, ক্যালকুলেশন মেলাতে পারবেন না।
কোনো ব্যাখ্যা নেই, কোনো ব্যাখ্যা নেই, কীভাবে হলো আপনিও জানেন না, এরকম একটা বিষয়, এটা টোটালি অলৌকিক। তো ওই জিনিসটা আপনার রয়েছে। এখন আপনি যদি সেটিকে কাজে লাগাতে পারেন তো ওকে, আর না পারলে তো হতাশ থাকবেন। কেতু প্রধান মানুষের ম্যাক্সিমাম এর সমস্যা হচ্ছে হতাশ, ভীত, একা একা ঘুমাতে পারে না, একা থাকতে পারে না, সবসময় কোনো না কোনো চিন্তা করে, সবসময় দুশ্চিন্তাগ্রস্ত, টেনশন, কর্মক্ষেত্রে ঝামেলা, মানুষের সাথে কথা বললে ঝামেলা, ভুল বোঝে, মানে কথা আমি বোঝাচ্ছি, আমার কথা আমি বোঝাচ্ছি, তবুও আমাকে ভুল বুঝছে, বিষয়টা এরকম। আমার কথা আরেকজন কি বোঝাবে, আমিই তো বোঝাইতে পারি নাই। কেতুর সমস্যা এই। আপনাদের এই রাশির অধিপতি মঙ্গল, তাকে মোটামুটি মেয়ের দিকে এই নিজের ঘরে দেখতে পাওয়া যাবে। তার মানে মে মাস আপনার জন্য অত্যন্ত শক্তিশালী একটা মাস। এরপরে যখন আমরা মঙ্গলের সাথে অথবা রবির সাথে কেতুর দেখা হবে, ওই সময়টাকে আমরা অত্যন্ত পজিটিভ সময় বলবো। আমি সেরকম সময়ের দিকে যাচ্ছি খুঁজতে খুঁজতে। যেমন এই সেপ্টেম্বর, এরপরে অক্টোবর, অক্টোবরও হয় না, নভেম্বরের শেষের দিকে আমি দেখছি যে বৃহস্পতি এবং মঙ্গল এই কেতুর সাথে যুক্ত। তার মানে আমি যে একটু আগেই বলছিলাম যে বিজনেসের জন্য নভেম্বর মাসটা ভালো, তার মানে নভেম্বর ডিসেম্বর এই সময়টা 2026 সালের শেষ অংশের দিকটা খুবই ভালো আপনার জন্য। ওই সময় কেতু বৃহস্পতি এবং মঙ্গলের প্রভাব পাচ্ছে, ফলে কেতুর শক্তি অনেক অনেক বেড়ে যাচ্ছে। আপনি চিন্তাই করতে পারবেন না যে আপনার মনোবল কোন পর্যায়ে চলে যেতে পারে। এটা মিলবেই মিলবে। নভেম্বরের 30 তারিখে আমি দেখছি বৃহস্পতি মঙ্গল কেতু একই নক্ষত্রে অবস্থান করছে, ওই 10 নম্বর নক্ষত্রে। তার মানে ওই সময়টা আপনার জন্য অবশ্যই ভালো, অবশ্যই ভালো। আর রবির দেখা এই কেতু কখন পাচ্ছে? রবির দেখা পাবে হচ্ছে আগস্টের দিকে। তার মানে আমরা যদি আগস্টের 16 তারিখ থেকে ধরি, আগস্টের 16 তারিখ থেকেই কেতুর দেখা, আগস্টের 16 থেকে আমরা কেতুর সাথে রবির দেখা হবে। তখন কেতু যেহেতু সিংহতে আছে, রবি ওখানেই থাকবে, ফলে ওই সময়টা আপনার জন্য মোটামুটি ভালোই থাকবে মনোবলের জন্য। এই আর কি। আমি হয়তো কথা বলেছি, আপনাদেরকে অনেক কথাই গুছিয়ে বলতে পারিনি, কিন্তু যা বলেছি যেভাবেই বলি অনেক কথাই মিলবে আপনার সাথে, না মেলে কোনো উপায়ই নেই। কারণ স্পেসিফিক নক্ষত্র ধরে কথা বলা হয়েছে, এই জন্য মিলবেই মিলবে। আর আপনাদের কিছু বিষয় আমি একটু সাবধান করব বা ই করব, কি বলে, সতর্কই বলা ভালো। সেটি হলো এই যে রাহু এবং শনি, যেহেতু শনি নিঃস্ত হয়, রাহু আছে শনির ঘরে, এই যে দুটো গ্রহ, এরা অনেক ক্ষেত্রেই আপনার ইনকামের পথকে ব্লক করে রাখতে পারে।
ইনকামের পথকে ব্লক করে রাখতে পারে, আপনি পাওনা টাকা আদায় করতে পারবেন না, অথবা ভুল পথে ব্যয় করে ফেলবেন। আবার আপনি ইনকামই করতে পারছেন না, কোনো পথ থেকে আপনার টাকাই আসতে যাচ্ছেন না, এরকম সমস্যা হতে পারে। আর 12 নম্বর ঘরে শনির অবস্থান, সেটি আপনার ব্যয়ের ক্ষেত্রকে অনিশ্চিত করে দিতে পারে, অর্থাৎ ব্যয় হতে হতে আপনার সঞ্চয়েও যেন হাত পড়ে যাচ্ছে, এরকম বিষয়। এবং আপনার জীবনে ব্যয় থেকে মাত্রাতিরিক্ত হতাশা আসার সম্ভাবনা আছে, অর্থাৎ আপনি ব্যয় করতে করতে টোটালি হতাশ, যে আর কত ব্যয় করব, আর কত, এই সমস্যা হতে পারে। অর্থাৎ আপনার ব্যয় করতে করতে মানসিকতা এমন হবে যে আপনি ভিতর থেকে দরিদ্র হয়ে পড়েছেন এবং তার জন্য শরীর স্বাস্থ্য প্রভাবিত হয়ে পড়ছে, যে আমি আর তো নাই। শনি তো সবসময় আমাদের দুশ্চিন্তা করায় অনেক ক্ষেত্রেই। তো ওখানে আপনার দূরদর্শিতা আপনাকে সবসময় টেনশনে রাখবে যে আমি কিভাবে চলবো, কিভাবে আমি এই প্রবলেমগুলো ফেস করাবে। এইটা একটু আপনাকে আমি আগেই বলে রাখলাম, এগুলো কিন্তু আপনার সাথে হবে, ইতিমধ্যে আপনি ফেস করছেন। শনি রাহুর অবস্থান তো দীর্ঘদিন ধরেই কুম্ভ আর মিনে আছেই। আমি আজকের আলোচনা আর দীর্ঘায়িত করছি না, আপনারা পারলে ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনাদের ভিউটা বেশি হয়, তাহলে সামনে হয়তো আরও দীর্ঘ আলোচনা আমি করতে পারবো, বিস্তারিত আলোচনা করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।